আজ মহাকরণে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, রাজ্যে নয় দিনের পেট্রোল এবং ডিজেল মজুত রয়েছে। জনগণ যেন অযথা আতঙ্কিত না হন। অবিরাম বর্ষণে জাতীয় সড়কে যে ফাটল দেখা দিয়েছে তা আগামী দুদিনের মধ্যে সারাইয়ের কাজ সম্পূর্ণ হবে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন খাদ্য দপ্তরের অধিকর্তা নির্মল অধিকারী।
বিভিন্ন পেট্রোল পাম্পগুলোতে একটা ভিড়, একটা উৎকণ্ঠা যে পেট্রোল হয়তো পাওয়া নাও যেতে পারে। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাইছি, রাজ্যের জনগণকে অযথা উৎকণ্ঠা বাড়াবেন না, প্যানিক তৈরি করবেন না। এখনও আমাদের কাছে ন দিনের ডিজেল এবং ন দিনের পেট্রোল রয়েছে, সাফিসিয়েন্ট। ন দিনের ডিজেল এবং ন দিনের পেট্রোল আমাদের কাছে রয়েছে। অযথা আপনারা উৎকণ্ঠা বাড়াবেন না। আসাম আগরতলা রোডে মুঙ্গিয়াকামির কাছে রাস্তা খারাপ হয়েছে। জাস্ট কিছুক্ষণ আগে পিডাব্লিউডির সেক্রেটারির সঙ্গে আমার কথা হয়েছে। এনএইচআইডিসিএল এবং পিডাব্লিউডি যৌথভাবে সে কাজ করছে। আগামী দুদিনের মধ্যে কাজ সম্পন্ন হয়ে যাবে।